হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. চলে আসলাম অনেকদিন পর ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়াতে ভালো আছি। তো ব্লগ ভিডিও দিতে পারি না আসলে রেগুলার, তারপরও চেষ্টা করি মাঝে মাঝে একটু করে আপনাদের সাথে দেখা করার জন্য। তো সেই রকমই আবার চলে আসলাম একটা ব্লগ নিয়ে। এটা ছিল একটা ছুটির দিনের ভিডিও আমার। ছুটির দিন বলতে আমি দেখা যায় যে আমাদের অনেক সময় যে শুক্রবারে কাজ থাকে না, কিংবা যেদিন কাজ না থাকে সেদিন আমার হাজব্যান্ডেরও যদি অফ থাকে, তো দুজন মিলে সকালবেলা ব্রেকফাস্ট করতে টিম হটনে চলে যাই। আর বাসার অন্যান্য খুঁটিনাটি মানে যে সমস্ত কাজগুলো থাকে বাইরের সেগুলো সেরে ফেলি। তো সকালবেলায় ব্রেকফাস্ট করতে চলে গিয়েছিলাম এই যে টিম হটনে। ওখানে যে ব্রেকফাস্ট করার সময় বললাম যে আমি একটু টিকটক করি, বলে করো টিকটক। এই তো টিকটক করার সময় এই ভিডিওটা করেছিলাম। আসলে সত্যি বলতে প্রবাসে আমাদের এই যান্ত্রিক জীবনে নিজেদের একান্ত সময়গুলো আসলে আমরা সুন্দরভাবে কাটাতে পারি না। তারপরে যতটুকু সময় পাই ততটুকু সময় আসলে আমরা চেষ্টা করি নিজেদেরকে সময় দেওয়ার জন্য। তো এইরকমই ফাঁকে ফাঁকে যখন বাচ্চারা স্কুলে থাকে কিংবা নিজেরা একটু সময় বের করতে পারি, তখন সকলেরই উচিত এরকম একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করা একে অপরের সাথে। আজকে আমরা দুজন মিলে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছি, মানে অনেক স্টোরে স্টোরে ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, কিছু দরকারি কাজও সেরেছি। সেগুলোই আপনাদের সাথে ছোট ছোট ভিডিও ক্লিপের মাধ্যমে শেয়ার করে রাখবো। তো আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনারা এনজয় করবেন। এই তো দেখতে পাচ্ছিলেন এখানে আমরা ব্রেকফাস্ট করছিলাম আর একটু টিকটক করছিলাম, সেটাই আপনাদের সাথে এই যে শেয়ার করলাম। ব্রেকফাস্ট তেমন কিছু না, আমরা জাস্ট নর্মালি যে সমস্ত খাবারগুলো খাই সেগুলো একটু খেলাম, কফি খেলাম দুইজন। তারপর এখান থেকে চলে গিয়েছিলাম একটু হোম ডিপোতে। হোম ডিপোতে আমি কোনো ভিডিও করি নাই। তারপর হঠাৎ যখন কানাডিয়ান টায়ারের দিকে আসলাম তখন মনে হলো যে কেননা আজকের মেমোরিটা একটু শেয়ার করে রাখি, এটা হয়তো কখনো না কোনো সময় আমি ব্লগে শেয়ার করতে পারবো, এই জন্য একটু ভিডিও করা। যে কোনো জায়গায় ঘুরতে গেলে কিংবা শপিং মলে গেলে আমরা মহিলারা কিন্তু সবার আগে ঘরের কোন কোন জিনিসপত্র আছে কোথায় সেগুলোর দিকে আগে নজর দেই। তো আমিও তার ব্যতিক্রম নয়, চলে গেলাম কানাডিয়ান টায়ারের সামার সেল দেখতে। তো এখানে এসে দেখি যে বাইরের পাতিওতে পাতিওতে ব্যবহারের জন্য অনেক রকমের ক্রোকারির সামগ্রী, গ্লাস, প্লেট অনেক কিছু সেল দিয়েছে। সেই সাথে বাইরের চেয়ার, টেবিল, ডেকোরেশনের জন্য বিভিন্ন আইটেম, সেগুলোই আমি দেখছিলাম এখানে, আর দামগুলো দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমি এর অরিজিনাল ভিডিওটা আপলোড করেছিলাম, সেটা স্টোরের মিউজিকের কারণে কপিরাইট এসেছে, তাই আমি আবার পুনরায় ভয়েস ওভার করতে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন বাইরে যাদের বড় হাউস আছে সেখানে বাইরের পাতিওতে ইউজ করার জন্য বিভিন্ন রকমের চেয়ার টেবিল, তারপর হচ্ছে এই যে পার্টি পিকনিকে যাওয়ার জন্য পার্টি, তারপর চেয়ার টেবিলে ব্যবহারের জন্য বিভিন্ন রকমের কুশন, এগুলো এখানে খুবই সেলে, মানে খুব কম প্রাইসে সেল দিয়েছে। তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার হাজব্যান্ড ওইখানে গাড়ির কি যেন একটা কিনবে, সেখানে ঘোরাফেরা করছে। এই ফাঁকে আমি আমার পছন্দের জায়গাটা একটু ঘুরে ফিরে দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে রাখছিলাম। এই তো এগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। এখন আমি আবার চলে যাচ্ছিলাম ওই যে প্লান্টের সেকশনটাতে। প্লান্টের সেকশনে আসলে তো মাথা ঘুরে যায়, তো এগুলো দেখতে খুবই ভালো লাগে। এখন যেহেতু সামার চলে আসছে, তো উইন্টারের কিছু কিছু প্লান্ট, ইন্টেরিয়র যে প্লান্টগুলো আছে সেগুলো একটু যেহেতু একটু নিস্তেজ হয়ে যায়, সেগুলোকে কিন্তু অনেক অনেক কম প্রাইসে এখানে সেল দিয়েছে। আমি যেহেতু একটা গিফট কেনার জন্য বিভিন্ন জায়গায় ঘুরছিলাম আর দেখছিলাম যে ফ্লাওয়ার না দিয়ে যদি ফ্লাওয়ার প্লান্ট দেওয়া যায় তাহলে কেমন হয়, সেটাও একটু চিন্তাভাবনা করছিলাম। আর এই যে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন প্লান্টের বা শাকসবজির যে সিডস বা বিচিগুলো পাওয়া যায় সেগুলো এখানে দেওয়া আছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য ভিডিও করে রাখলাম। আর এই যে এখানে গ্রিন হাউস তৈরি করার জন্য যাদের বাড়িঘর ছোট কিংবা বাসার ভিতরে ছোট্ট আলাদা একটু জায়গা আছে, সেখানে গ্রিন হাউস বানানোর জন্য কিন্তু এই পদ্ধতিটা খারাপ না, এটা কিন্তু খুবই একটা সুন্দর পদ্ধতি। আর এই প্লান্টটা আমার কাছে খুবই ভালো লাগছিল দেখতে, আর প্রাইসটাও কিন্তু খুব কম দাম দিয়েছে। আর এই যে ছোট ছোট পটগুলো, এগুলোও কিন্তু অনেক সেলে দিয়েছে, মানে অনেক কম প্রাইসে সেল দিয়েছে। তো সেগুলোই দেখছিলাম। যারা এই প্লান্ট সম্পর্কে জানতে চান কিংবা দেখতে চান, এই তো কানাডিয়ান টায়ারে চলে আসবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের মিক্সার দেখা যাচ্ছে, তারপর অনেক রকমের জিনিসপত্র। এগুলো আসলে ঘুরতে ঘুরতে শেষ হবে না সারাদিন। তো আমি এখানে চলে আসলাম যে বাইরের যে বারান্দায় কিংবা পাতিওতে রাখার জন্য কিংবা নিজেদের ঘরের ইন্টেরিয়র কর্নারে সাজানোর জন্য ছোট ছোট দোলনাগুলো। এই দোলনাগুলো কিন্তু খুবই ভালো লাগে দেখতে। আর এই যে এটা কিন্তু অনেক কম প্রাইসে দিয়েছে, মাত্র 200 সামথিং। তো খুবই ভালো লাগছিল দেখতে। এটা কিন্তু ফ্যাব্রিকের আর ভিতরে রড দিয়ে তৈরি। তো আমি একটু বসে ভিডিও করছিলাম, টিকটক করার চেষ্টা করছিলাম। তো যাই হোক, যেখানে যাই সেখানে টিকটক। এই তো কানাডিয়ান টায়ার থেকে বের হয়ে আমরা গিয়েছিলাম হোন্ডার শোরুমে, গাড়ির একটা কি অয়েল কিনতে হবে সেটার জন্য। তারপর হোন্ডা শোরুম থেকে আমরা গাড়ির অয়েল কিনে তারপর আমরা গেলাম আবার একটা গ্রোসারি স্টোরে। সেখানে কোনো ভিডিও করি নাই, জাস্ট আমার ফ্রেন্ডের জন্য এই বিস্কিটের একটা ছবি তুলেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সিএনটি নামে যে গ্রোসারি স্টোরটাতে আমরা প্রায়ই যাই, সেখানে গিয়েছিলাম। তো সেখান থেকে এই ভিডিও মানে এই ছবিটা কালেক্ট করে নিয়ে আসছি।
আর এই ভিডিও ক্লিপটা হচ্ছে স্যাটারডের ভিডিও, কারণ স্যাটারডেতে তো আমরা বাচ্চা কাচ্চা পরিবার নিয়ে সবাই একসাথে বাইরে বের হয়ে দরকারি কাজগুলো সারি, বাচ্চাদেরকে নিয়ে একটু খাওয়াই, ঘুরাই, তারপর বাসা চলে আসি। তো সেরকমই একটা আউটিংয়ের ভিডিও। এটা আমরা গিয়েছিলাম ওয়ালমার্টে। ওয়ালমার্ট থেকে আমি একটু বড় একটা চকলেটের প্যাকেট খুঁজছিলাম যাতে আমি একটু গিফট দিতে পারি, আমার একটা গিফট কিনতে হবে। তো সে উপলক্ষে গিফটের সাথে একটা চকলেটের প্যাকেটও কিনতে চাচ্ছিলাম যে বড় সাইজের। আসলে কোনো ফেস্টিভ্যাল বা অকেশন ছাড়া স্টোরগুলোতে কিন্তু বড় সাইজের চকলেটগুলো পাওয়া যায় না। তো কস্টকোই একমাত্র মানে অবলম্বন যেখানে বড় সাইজের চকলেটগুলো সবসময় থাকে। তো কস্টকোতেও কিন্তু সবসময় যে থাকে তেমন কোনো কথা নাই, তারপরেও বেশিরভাগ পাওয়া যায়, একটা না একটা অপশন থাকে। তো সেরকমই এই যে আমরা এই বক্সটা পেয়েছিলাম কস্টকোতে, তো এখান থেকে একটা বক্স নিয়ে নিয়েছি। আর ফ্লাওয়ার কিনেছিলাম কস্টকো থেকেই, ফ্লাওয়ার আর চকলেট দুইটাই একসাথে হয়ে গিয়েছিল। তো ওগুলো কিনে তারপর আমরা বাসায় চলে আসছিলাম, বাচ্চাদেরকে খাওয়ালাম, ম্যাকডোনাল্ড কিনে দিলাম, তারপর ঘোরালাম এক এক জায়গায় জায়গায়, ওদের দরকারি কিছু জিনিসপত্র কিনলাম, গ্রোসারি কিনলাম। আর ওই সপ্তাহটা যেহেতু ইস্টার সানডে বা হ্যাপি ইস্টারের একটা উইকেন্ড ছিল, এ কারণে কিন্তু কস্টকোতে অনেক বেশি ভিড় ছিল, সবাই অনেক কেনাকাটা করছিল। এটা কিন্তু শনিবারের ব্লগ, শুক্রবারে এসেছিলাম আমরা আরেকবার, শুক্রবারে আরও বেশি ভিড় ছিল। তো যাই হোক, এই তো এগুলো সেরে আমরা বাসায় যাচ্ছিলাম। আর শনিবার বিকেলে আমি একটা গেট টুগেদার পার্টিতে গিয়েছিলাম, তখন এই যে যাওয়ার সময় অল্প একটু ভিডিও করেছিলাম। এই তো গত সপ্তাহে দুই দিনের ভিডিও ক্লিপ নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছিলাম। আশা করি আপনারা এনজয় করেছেন। যদি এনজয় করে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে আন্তরিক রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে সবার আগে। তো আজ এ পর্যন্তই। আপনারা পরিবার সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশা করি পরবর্তীতে চেষ্টা করব নিয়মিত ভিডিওগুলো আপলোড করার জন্য। তারপরও যতটুকু পারি ততটুকুই আপনাদের সাথে এঙ্গেজ থাকার চেষ্টা করি। সো নতুন ভিডিও নিয়ে আসার প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।